বাবা, অনেকদিন পর ছুটিতে বাসায় আসলাম বুঝছো? তা চলো, তোমার জন্য কিছু মার্কেট করতে হবে আর বাসার জন্য কিছু বাজার সদাই করতে হবে।
হ্যাঁ বাবা, তুই মেলাদিন পর বাড়িতে আইছিস, আমি অনেক খুশি হয়েছি। তুই আমার রত্ন। এই যুগে এরম একটা সন্তান পাওয়া আসলেই সৌভাগ্যের ব্যাপার।
আরে বাবা, তুমি কি বলো? তুমি অক্লান্ত কঠোর পরিশ্রম করে আজকে আমাকে লেখাপড়া করাইছো দেখেই তো আজকে আমি এই অবস্থানে।
কি ব্যাপার বাবা, ভালো আছিস? কখন আইছিস?
এই তো আলহামদুলিল্লাহ চাচা, ভালো আছি। এই গতকালকেই বাসায় আসছি। তা আপনি কেমন আছেন?
ওই আসি বাবা, আল্লাহ যেরকম রাখিয়েছে।
ও আচ্ছা চাচা, তা আমার সে চাস্তো ভাইটার কি খবর? সে কি পড়াশোনা করে নাকি এখনো টোটো কোম্পানির ম্যানেজারই করে বেড়ায়?
না বাবা, তুই কি করছিস? তোর চাচাতো ভাই আমাকে মহল্লায় মসজিদে ইমামতি করে।
আরে কাকা, এখনো সেই মাদ্রাসার লাইনে পড়ে রয়েছে? এই করলে কি আর পেটের ভাত জোটে কাকা?
কি বলিস বাবা তুই? পরের বাড়ি দাওয়াত খেয়ে বেড়ালি ভাতের অভাব হয়? তোরে কত করে তখন কইলাম ছেলেটারে মাদ্রাসা না পড়ায় জেনারেল লাইনে পড়া, তুই তো আমার কথা শুনলি নেই। আজকে তুই আমার ছেলেটারে দেখ, ওকে আজ জেনারেল লাইনে পড়াইছিলাম বলে আজকে ভালো একটা অফিসার হতে পেরেছে, মাসে অনেক টাকা বেতন পায়। আর তোর ছেলের মাদ্রাসায় পড়াইলি বলে মানুষের বাড়ি বাড়ি খেয়ে বেড়ায়। দেখ আমার ছেলে এখন ওই শহরে মার্কেট করতে নিয়ে যাচ্ছে আমারে।
চাচা, ভাই কি আপনারা মার্কেট টার্গেট করে দেয় কিছু?
আরে ওর ছেলে ওর কি মার্কেট করে দেবে, ও নিজেই তো চলে মানুষের দান সৎকার টাকায়।
বাবা চলো, আর সময় নষ্ট করে লাভ নেই, অনেক কেনাকাটা করতে হবে তো, আসো।
হ্যাঁ চল বাবা, অনেক কেনাকাটা করতে হবে।
কাকা থাকেন তাহলে।
আমি তাহলে আমার ছেলেটার জীবন এইভাবেই নষ্ট করে দিলাম।
কি ব্যাপার আব্বা, তুমি এখানে?
বাবা, তোর জীবনটা আমি নষ্ট করে ফেলেছি বাবা, তুই বাবা আমার মাফ করে দিস বাবা।
কি ব্যাপার আব্বা, কি হয়েছে তোমার? তুমি কাঁদতেছো কেন?
বাবা, তোর চাচাতো ভাইটা জেনারেল লাইনে পড়ে অনেক বড় অফিসার হয়েছে, মাসে অনেক টাকা বেতন পায়। আমার জন্য তুই জীবনে কিছু করতে পারলি না বাবা। তোর এই মাদ্রাসার লাইনে পড়াছি বলে তুই আজকে সামান্য একটা মসজিদে ইমামতি করতেছিস, বেশি টাকা পয়সাও কামাতে পারতেছিস না। তোর এই মাদ্রাসার লাইনে পড়াইয়ে তোর এই জীবনটা নষ্ট করে ফেলেছি বাবা, তুই আমার মাফ করে দিস বাবা।
আব্বা তুমি এগুলো কেন করতেছো? তুমি আমার জীবন ধ্বংস করনি আব্বা, বরং তুমি আমার জীবনের সব থেকে বড় উপকারটা করেছো আব্বা। তোমার জন্যই আমি ইসলাম সম্পর্কে, এত পবিত্র ধর্ম সম্পর্কে জ্ঞান লাভ করতে পেরেছি। এজন্য তুমি দুনিয়ার সব থেকে বড় উপকারটা করেছো আব্বা। কিন্তু আমার জীবন তুমি নষ্ট করে দিয়েছো, এরকম বাজে কথা তোমাকে কে বলেছে আব্বা?
বাবা, তোর বড় চাচাই বলতিল তোর মাদ্রাসায় পড়ায় তোর জীবনটা নষ্ট করে ফেলেছি আমি, এই কারণে আমার খারাপ লাগতেছে।
ও আচ্ছা আব্বা, এইবার আমি আসল ঘটনা বুঝতে পেরেছি। বড় চাচার ছেলে সরকারি চাকরি করে, মাসে মাসে অনেক টাকা ইনকাম করে, আর এই জন্যই সে তোমাকে বাজে কথা বলেছে, তাই না আব্বা? একটা কথা মাথায় রাখো আব্বা, আল্লাহ তাআলা আমাদের যে হালাল ইনকাম দেবেন সেটাই আমাদের দুনিয়া ও আখিরাতের জন্য সব থেকে বেশি কল্যাণকর। সুদ ঘুষের টাকা দিয়ে বড়লোক হওয়ার থেকে সারা জীবন অভাবী থাকা ভালো আব্বা। তা সমস্যা নেই, তুমি এক কাজ করো আব্বা, বিকালবেলা বড়চার চাচাতো ভাইকে নিয়ে তুমি আমাদের ওই কবরস্থানে আসো, ওইখানে তাদের সাথে আমার কথা আছে আব্বা। তুমি আগে চলে যাও, আমি একটু পরে আসছি।
আচ্ছা বাবা, ঠিক আছে।
আমি ওইখানেই থাকবানে আব্বা, ঠিক আছে? কি ব্যাপার, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, এখনো আসে না কেন?
ভাই আসেন আসেন ভাই।
এই আর কত দূর?
এই তো ভাই সামনে আসেন। বাবা তোর কাকার নিয়ে আসি, এই দেখ।
কি ব্যাপার, এই বাগান রাখলি কেন?
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার সাথে আমার একটু কথা আছে, এজন্য আব্বাকে বলছিলাম আপনাকে এখানে আনতে।
উফ, শহর থেকে শপিং করে এই মাত্র বাসায় ফিরছিলাম, আর তুই এই বাঁশবাগানে আমাদেরকে কেন ডাকলি বলতো?
কথা আছে ঠিক আছে, কিন্তু আমাদের এই বাঁশ বাগানের ভিতরে ডাকলি কেন তুই?
জি চাচা, আপনার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্যই আমি আপনাকে ডেকেছি। আপনি নাকি আমার আব্বাকে বলেছেন সে আমাকে মাদ্রাসায় পড়িয়ে আমার জীবনটা নাকি সে বরবাদ করে দিয়েছে।
হ্যাঁ ঠিকই তো কইছি, মাদ্রাসায় পড়ায় তো তোর জীবনটা বরবাদ করে দিয়েছে। এই দেখ, আমার ছেলের জেনারেল লাইনে পড়াইছিলাম বলে সে আজকে বড় অফিসার হতে পেরেছে, লাখ লাখ টাকা কামাচ্ছে। তুই কি করেছিস? আমার ছেলে ছুটিতে বাড়িতে আইসে আমার মার্কেট করতে ওই শহরে নিয়ে গেছে, বড় বড় মাছ কিনতেছে, ভালো ভালো বাজারঘাট করতেছে। আর তুই বাজারঘাট তো দূরের কথা, তুই নিজেই মানুষের বাড়ি বাড়ি খেয়ে বেড়াচ্ছিস। তুই তো তোর বাপের বছরে একটা পাঞ্জাবি কিনে দিতে পারিস নি। ও তুই কিনে দিবি কোনতে? তুই তো নিজেই চলিস মানুষের দান সৎকার টাকায়।
উফ বাবা, আমার খুবই গরম লাগতেছে, এত কথা বলার সময় নেই। আরে তুই কি জন্য ডাকছিস তাড়াতাড়ি বলতো।
কি বলবি বল।
হ্যাঁ কাকা, তো আপনাদেরকে আমি যেই জন্য ডাকছিলাম, এই যে কবরস্থানটা দেখতেছেন, এটা কার কবরস্থান কাকা?
কেন তুমি চেনো না? আমাদের গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি রওশন আলীর কবরস্থান।
ও আচ্ছা, এটা সব থেকে ধনী ব্যক্তি রওশন আলী সাহেবের কবর, তাই না? তো চাচা, তার ছেলে মেয়ে কয়জন?
ওনার দুটো ছেলে, একটা এমবিবিএস ডাক্তার আর একটা বড় ইঞ্জিনিয়ার।
ও আচ্ছা চাচা, তার একজন ছেলে এমবিবিএস ডাক্তার আর একজন বড় ইঞ্জিনিয়ার। তাহলে চাচা তাদের বাপের কবরস্থানের এই হাল কেন চাচা? আসলে চাচা, ছেলে মেয়েদের শুধুমাত্র জেনারেল লাইনে পড়ালে তারা দুনিয়াবি উন্নত মানের জীবনযাপন করার জন্যই ব্যস্ত হয়ে যায়। মা বাবার মর্ম কি এটা তারা বুঝে না। এজন্য জেনারেল লাইনের শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষারও প্রয়োজন আছে।
কেন, কি প্রয়োজন আছে ইসলামী শিক্ষার?
হ্যাঁ চাচা, ইসলামিক শিক্ষার কেন প্রয়োজন আছে জানেন? এই যে আমাদের গ্রামের রওশন আলী চাচা মারা গেছে, এনার কবরে এসে দোয়া করার মতো কেউ নাই।
এনার ছেলেরা হয়তো ডাক্তার ইঞ্জিনিয়ার, তবে ওনারা সঠিকভাবে জানে না যে ওনাদের মৃত বাবার জন্য কিভাবে দোয়া করতে হবে। অথচ চাচা, একজন মৃত পিতামাতার জন্য সব থেকে বড় সম্পদ হলো দুনিয়ায় রেখে যাওয়া একজন দিনদার সন্তান। কারণ সেই সন্তান জানে তার মা বাবার জন্য কিভাবে দোয়া করতে হয়। মৃত্যুর পরে দুনিয়ার ধন সম্পদ কোনো কাজে আসে না। মৃত্যুর পরে শুধুমাত্র কাজে আসে দুনিয়ায় রেখে যাওয়া সদকায়ে জারিয়া। মৃত পিতামাতার জন্য একজন দিনদার সন্তান দুনিয়ায় রেখে যাওয়াও সদকায়ে জারিয়া। কারণ সেই সন্তান যখনই তার মা বাবার জন্য দোয়া করবে, আল্লাহর দরবারে সেই দোয়া সব থেকে বেশি কবুল হবে। একমাত্র তাদের সন্তানদের দোয়াই পারে তাদের গুনাহগুলো মাফ করে দিয়ে তাদের কবরটাকে জান্নাতের বাগান করে দিতে। আর একটা সন্তান তখনই এগুলো করতে পারবে যখন তার ইসলাম সম্পর্কে জ্ঞান থাকবে এবং দিনের আলো যখন তাদের ভিতরে থাকবে। চাচা, আপনি চাচাতো ভাইকে যে জেনারেল লাইনে পড়াইছেন, আপনি মারা গেলে সে কি পারবে আপনার জন্য দোয়া করতে? বাবা মা মারা গেলে তাদের সন্তান যদি তাদের জানাজা পড়ায় সেটাই সব থেকে উত্তম হয়। আপনার সন্তান কি পারবে আপনার জানাজা পড়াইতে?
ও আসলে তো সঠিক কথা বলতেছে, আমি তো কোনোদিন এইভাবে ভেবে দেখিনি।
তাই চাচা, আমার আব্বা আমাকে মাদ্রাসায় পড়ায় কোনো ভুল কাজ করেন নাই, বরং সে সব থেকে উত্তম কাজটাই করেছেন। আসলে চাচা, দুনিয়ায় অসৎভাবে টাকা পয়সা ইনকাম করে কোনো লাভ নেই, কারণ টাকা পয়সা আজ আছে কাল নেই। আমরা খালি হাতে আইছি, আমাদের খালি হাতেই যেতে হবে। কিন্তু কাকা, আমাদের যদি দিনদার সন্তান থাকে, সেই সন্তান আমাদের মৃত্যুর পরেও কাজে আসবে। এজন্য চাচা, প্রতিটা বাবা মারই উচিত তাদের সন্তানকে মাদ্রাসার লাইনে পড়িয়ে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করা।
হ্যাঁ বাবা, আমি ভুল করেছি, তোর আব্বাই ঠিক করেছে তোরে মাদ্রাসার লাইনে পড়ায়। আমার উচিত ছিল আমার ছেলেকে জেনারেল লাইনে পড়ানোর পাশাপাশি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করা। আমি যদি তখন আমার ছেলের মাদ্রাসার লাইনে পড়াতাম তাহলে আমি ঠিক কাজ করতাম। বড় ভুল হয়ে গেছে আমার।
না চাচা, আপনারা আপনাদের ভুল বুঝতে পেরেছেন, এটাই অনেক। তবে এখনো দেরি হয়ে যায়নি, এখনো সময় আছে, আপনারা ইসলামিক শিক্ষায় নিজেদেরকে শিক্ষিত করতে পারেন। ইসলামিক শিক্ষা হলো সার্বজনীন শিক্ষা, এটা সব জায়গায় প্রয়োজন, মৃত্যুর পরেও প্রয়োজন, মৃত্যুর আগেও প্রয়োজন। এজন্য আমাদের সবাইকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত হতে হবে।
হ্যাঁ বাবা, এভাবে আমাদের বোঝানোর জন্য তোকে অনেক ধন্যবাদ। আমি বিষয়টা এখন বুঝতে পেরেছি।
আচ্ছা চাচা, সমস্যা নেই, ওই তো আজান দিয়ে দেশে, চলেন আমরা নামাজ পড়ে আসি।
চলো যাই।
বুদ্ধিমানের কাজ হলো ভবিষ্যতের কথা চিন্তা করে বর্তমানে নিজেকে প্রস্তুত করে ফেলা। এজন্য ভবিষ্যৎ বলতে আমি কবরস্থানকেই বুঝি, কারণ মৃত্যুই একমাত্র নিশ্চিত ভবিষ্যৎ। অথচ দুনিয়াবি টাকা পয়সা আজ আছে কাল নাই। ইমান আর আমল ব্যতীত এই দুনিয়ার টাকা পয়সা ধন সম্পদ কেউই তার কবরে নিয়ে যেতে পারে না। এজন্য দুনিয়ার ধন সম্পদের থেকে আমাদের আখিরাতের ইমান আমলের পাল্লাকেই ভারী করতে হবে। এজন্য আপনার সন্তান এবং আপনাদের উত্তম ভবিষ্যতের জন্য আপনাদের সন্তানকে আপনারা ইসলামিক দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন।